গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো সোমবার, এখন সকাল 5:30 বাজে। আমি 5টার সময় ঘুম থেকে উঠে পড়েছি, তারপর রান্নাঘরের কাজকর্ম শুরু করেছি। একটু পরে কৃপাকে ডেকে দিলাম, তারপর কৃপা স্নান করে ঠাকুর ঘরে আসলো। কৃপা তো এমনিতেও সোমবার দিন বাবা ভোলানাথের পুজো করে, আর তাছাড়া আজকে কৃপার কলেজের প্রথম দিন। বাবা ভোলানাথের পুজো করে তারপরেও রেডি হয়ে কলেজে বের হবে। আজকে থেকে কৃপার জীবনের নতুন একটা অধ্যায় শুরু হলো। স্কুল লাইফটা কৃপার শেষ হয়ে গেছে, এখন কৃপার কলেজ লাইফ শুরু, আর সেটা আজকে থেকেই শুরু হচ্ছে। ওই কারণে আমি, কৃপার বাবা, অর্জুন, আমার বাবার বাড়ির লোকজন সবাই খুব আনন্দিত। আমার বাবা মা, আমার বোনেরা একটু পরপর সবাই শুধু কৃপার খোঁজ নিচ্ছে। কৃপা আজকে কলেজে বের হবে, ওই কারণে সবার প্রচণ্ড আনন্দ। এটা খুবই একটা সাধারণ ব্যাপার, কিন্তু আমাদের সবার কাছে আজকের দিনটা একটা বিশেষ দিন, কারণ আমাদের ছোট্ট কৃপা দেখতে দেখতে অনেকটা বড় হয়ে গেছে। সে এখন স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে পা রেখেছে, সেই জন্যই আমরা সবাই এত খুশি। কৃপার স্কুল লাইফ, পড়াশোনা, তারপর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, কলেজে অ্যাডমিশন হওয়া, এসব নিয়ে আমাকে কোনো রকম কোনো হয়রানি পোহাতে হয়নি। আমি তো খুব টেনশনে ছিলাম মেয়েকে নিয়ে, যে কোন কলেজে ভর্তি করব, মেয়েকে নিয়ে কোনো ভুলভাল ডিসিশন নেওয়া হচ্ছে না তো, এসব নিয়ে আমি প্রচুর চিন্তাভাবনা করছিলাম। তারপর আমার বরের সাথে, আমার বোনদের সাথে এই নিয়ে আলাপ আলোচনা করতাম। আসলে আমরা না এক একজনের মুখে এক এক রকমের কথা শুনে কনফিউশনে পড়ে গিয়েছিলাম। কেউ কেউ বলতো মেডিকেলে ভর্তি করে দিতে, আবার কেউ বলতো নার্সিংয়ে ভর্তি করে দিতে, এই hospital management, hotel management, air hostess, এখন তো প্রচুর অপশান থাকে। তো সেই জন্য সবাই অনেক কিছুই আর কি বলতো, এক একজন এক একজনের মতামত আমাদের সাথে শেয়ার করতো। আমার হাজব্যান্ডও এসব ব্যাপারে ঠিকঠাক মতো ডিসিশন নিতে পারছিল না, কিন্তু আমি আর কৃপা একটা জায়গাতেই স্থির হয়েছিলাম। ইঞ্জিনিয়ারিং পড়বে, এটাই আমার আর কৃপার ফাইনাল ডিসিশন ছিল। আমি মনে করি যে অনেকেই অনেক রকমের কথা বলবে, কিন্তু আমার মন যেটা চাইবে, আমি যে কাজে ইন্টারেস্ট পাবো সেটাই করা উচিত। আমি যেহেতু কৃপা অর্জুনের সাথে বেশিরভাগ সময় কাটাই, আমি বুঝতে পারি যে ওরা কী নিয়ে পড়াশোনা করতে ভালোবাসে, কোন বিষয়ের প্রতি ওদের ধৈর্য রয়েছে, কোন বিষয়টা নিয়ে ওরা পড়াশোনা করলে অনেক দূর এগোতে পারবে, এগুলো তো আমি বুঝতে পারি। মানুষের যে কাজের প্রতি ভালোবাসা থাকে, সেই কাজের পথে যদি হাজারটাও সমস্যা নেমে আসে, ভালোবাসা দিয়ে কিন্তু সেটাকে ঠিক ওভারকাম করতে পারে। আমরা গার্জিয়ানরা বাচ্চাদের উপরে অনেক সময় অনেক কিছু জোর করে চাপিয়ে দেই, কিন্তু কিছু কিছু সময় বাচ্চাদের মতামতকেও গুরুত্ব দিতে হয়। বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে অনেক কাজকর্ম করে ফেললাম। কৃপা তো 7টার সময় বের হবে, ওর পাপার সাথেই আজকে গাড়িতে করে কলেজে চলে যাবে, আর বাড়িতে আসবে সন্ধ্যে 6টা 7টার সময়। কৃপার কলেজটা দূরে তো, ওই জন্য কৃপার একটু অসুবিধা হয়ে যাবে। ওকে টিফিনে দিয়েছিলাম চিড়ের পোহা, তারপর শসা, একটু খেজুর আর রুটি তরকারি করেছিলাম। ওকে বললাম যে রুটি তরকারি খেয়ে যেতে, কিন্তু ও খেলো না। ভাত, ডাল, আলু সেদ্ধও করেছিলাম, বললাম যে ভাত খেয়ে যেতে, সেটাও ও খেলো না। তারপর আমি ভাত, ডাল, আলু সেদ্ধ এগুলো সব মেখে টিফিন বক্সে ভরে দিলাম, বললাম যে গাড়িতে বসে খেয়ে নেবে। আর কলেজে তো ওই চিড়ের পোহাটা খাবে। কৃপার বাবাকে রুটি তরকারি দিলাম, আম কেটে দিলাম, তারপর চা বানিয়ে দিলাম। কৃপা তো সেরকম কিছুই খায়নি, জোর করে একটুখানি আমি রুটি ওর মুখে দিয়ে দিয়েছিলাম। ওর আজকে প্রথম দিন কলেজ তো, সেই জন্য টেনশন হচ্ছে। আর এদিকে আমি আবার অর্জুনকে নিয়ে বের হব। অর্জুনের তো পরীক্ষা শুরু হয়েছে, ওকে নিয়ে আমি স্কুলের দিকে যাব। অর্জুনের পরীক্ষা না থাকলে আমরা চারজনই কৃপার কলেজে চলে যেতাম। অর্জুনের যেহেতু পরীক্ষা রয়েছে, ওকে স্কুলে যেতেই হবে, সেই জন্য আমি আর আজকে কৃপার সাথে গেলাম না। কৃপার বাবা আজকে ওখানে গিয়ে বসে থাকবে, কলেজের সামনে বসে থাকবে। কৃপাকে নিয়ে ওই সন্ধ্যের সময় একবারে বাড়িতে চলে আসবে।
আস্তে আস্তে চালিয়ে সাবধানে যেও। ভাতটা নিয়ে আসিস?
হ্যাঁ?
ভাত?
না, তুমি একটু আনতে বললাম না, নেওনি।
দেখ, নিয়ে আসি। টাটা। হ্যাঁ, ওদের সেই ছুটি হবে 4:10-এর সময়। বাড়ি আসতে আসতে 6:30টার বেশি বাজবে। ঠিক ওই টাইমটাতে তো অফিস কলেজ সব কিছু ছুটি হয়, তখন বাসে ট্রেনে অসম্ভব ভিড় থাকে, রাস্তায় এত জ্যাম থাকে, ওই জন্যই দেরি হবে। 7টার আগে ঘরে আসতে পারবে কিনা সন্দেহ আছে। আজকে তো তাও গাড়িতে যাচ্ছে, এরপর তো বাসে ট্রেনে যাবে। অর্জুনকে নিয়ে বেরোতে হবে আবার। আমি এখন এগুলো সব পরিষ্কার করে, দেখো ভাতের ঢাকনাটাও খোলা, ভাতের ঢাকনা ডালের ঢাকনা সব খোলা পড়ে রয়েছে। এগুলো সব একটু গুছিয়ে নেই। আগে একটু জল খাবো, জল খেয়ে তারপর আবার সব গোছগাছ করি। সোয়াবিনের তরকারি করতে হবে, ওই সোয়াবিনের তরকারিটা করতে করতে এগুলো সব গুছিয়ে ফেলবো। আবার একটু পরে ব্লগ শুরু করছি, আগে একটু জল টল খেয়ে নিই।
রান্নাবান্নার কাজকর্ম তো প্রায় শেষের পথে। সয়াবিনের তরকারিটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি টেবিল ম্যাটগুলোকে এই গামলার মধ্যে একটু সার্ফের জল দিয়ে ভিজিয়ে রাখলাম, এগুলো পরে ওয়াশ করে রেখে দেব।
এখন এগুলো একটু ভেজানো থাকুক, তারপর আবার রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে যে সমস্ত টুকটাক কাজকর্ম রয়েছে সেগুলো এখন করে ফেলি। রান্নাঘরের কাজকর্ম সেরে তারপরে উপরের ঘরের বিছানাগুলো তুলতে যাব। আর অর্জুন তো আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, দিদিভাই কলেজে যাবে সেই জন্য সকাল সকাল দিদিভাইকে টাটা করার জন্য ঘুম থেকে উঠে পড়েছে। তা না হলে ও তো এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে না।
10টা 16 বাজে, অর্জুনকে দিয়ে তারপরে অটোতে করে অর্ধেক রাস্তায় এসছি আর অর্ধেক রাস্তা হেঁটে আসলাম। 1 কিলোমিটার আমার হাঁটা হয়েছে। ভালোই হলো, আজকে ট্রেডমিলে হাঁটা হয়নি তো সকালে, তো হাঁটার কাজটা হয়ে গেছে। আমি ওই ভেবেই আর অটো টোটো এসব কিছু নেইনি, ভাবলাম যে না আজকে সকালে হাঁটা হয়নি, হেঁটে হেঁটে বাড়িতে যাই। তো একদম জোরে জোরে হেঁটে হেঁটে বাড়িতে চলে এসেছি। ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে, কিন্তু গরম আর কমছে না। তো আমার তো এখন সেরকম কাজকর্ম নেই, রান্নাবান্না সবই হয়ে গেছে। তারপরে উপরের ঘরের কাজকর্ম সব কমপ্লিট করে রেখে এসেছি। সোয়াবিনের তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে উপরের ঘরগুলো সব গুছিয়ে রেখে এসেছি। উপরের ঘরে আর হাত দিতে হবে না। এবার এই নিচের ঘরটা একটু গোছাবো, এই খাটটা গোছাতে হবে আর রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। রান্নাঘরে বাসন কোসনও এখন সেরকম একটা নেই, অল্প কয়েকটা বাসন রয়েছে, বেশিরভাগ বাসনই আমি ধুয়ে রেখে গেছি। এখন চুড়িদারটা পাল্টাবো, তারপরে ভিডিওটা এডিট করব। ওর জন্য ছুটি হবে 1টা 25-এ, তা আবার ধরো ওই 12:45 নাগাদ বেরোবো। তা এখন আর ব্লগ করছি না। ও তারপর 12টার সময় আমার ব্রেকফাস্ট হবে, এখন আর কোনো কিছু খাবো না। না এখন শুধু ফ্লেক্সিডটা খাবো, ফ্লেক্সিড খাবো আর জল খাবো, আর 12টার পরে রুটি তরকারি এসব খাবো। অর্জুনকে নিয়ে বাড়িতে যাচ্ছি। বৃষ্টি হয়েছিল, অর্জুন যখন বের হয়েছে তখন বৃষ্টি হয়েছিল। আর এখন বেরিয়ে এখানে এসে দেখি, এখানটায় এসে দেখি অর্ধেক রাস্তা শুকনো, মানে অর্জুনদের স্কুলের সামনে বৃষ্টি হয়েছে আর এসব রাস্তায় বৃষ্টি হয়নি। এই দেখো এইসব রাস্তা শুকনো, মেঘলা আকাশ, যখন তখন বৃষ্টি নামতে পারে। অর্জুন একটা পারেনি পরীক্ষায়, ফাটা লিখতে পারেনি।
আরে একটাও পারিনি কেন বলছো না?
না আমি বলেছি একটা পারিসনি, একটাও পারিসনি, তাও উঠিসনি।
একটাও পারিনি, তাও খালি একটাও পারিনি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন 6টা 6 বাজে। অর্জুনকে স্কুল থেকে নিয়ে আসার পর ওকে স্নান টান করিয়ে দিয়ে ভাত খাইয়ে তারপর ঘুম পাড়িয়ে দিলাম। তো আমিও কিছুক্ষণ সময় শুয়েছিলাম, তারপরে এই তো সন্ধ্যের আগে উঠে ঘরে টুকটাক কাজকর্ম করলাম।
মোবাইল দেখছে সেটা বলো কেন?
কতগুলো হ্যাঁ মোবাইল তো দেখেছি দুপুরে যখন শুয়েছিলাম সেই সময় বলে শুধু মোবাইল দেখে, দাঁড়া বাবা আমি দিচ্ছি আমি দিচ্ছি আমি দিচ্ছি।
খালি মোবাইল দেখে।
তারপর দেখো কথা গুলিয়ে ফেললাম।
ওই তো দুপুরে যখন শুয়েছিলাম সে সময় মোবাইল দেখছিলাম, তারপরে জামা কাপড় কাচা ধোয়া করলাম, মোটরে জল তুললাম, তারপর ওই যে ম্যাটগুলো আছে না, ওই যে ভিজিয়ে রাখলাম সকালবেলা, সেগুলো ধুয়ে দিয়েছি। এগুলো সব করে আমি গা ধুয়ে আসলাম, গা ধুয়ে নাইটি টাইটি পাল্টে এসেছি। আর অর্জুনের জন্য টিফিন নিয়ে এসেছি। ঘুম থেকে উঠে তো অর্জুন শুধু বায়না ধরেছে কি খাবে কি খাবে।
ফ্রিজে মাল্টিগ্রেন ব্রেড ছিল, তো সেটার মধ্যে এখন গার্লিক বাটার লাগিয়ে দিচ্ছি। ব্রেডগুলো একটু সেঁকে নিয়েছি, এবার এর মধ্যে একটু শসা দিয়ে দেব। এটাই হলো আজকে অর্জুনের বিকেলের টিফিন।
কৃপা চলে এসছে, 6:10-এ এসছিস না 6:30টায় আসলে? 6:30টায় এসছিস। ওই যে দেখো, মেয়ের একদিনেই অবস্থা খারাপ। এমনিতেই মেয়েটা রোগা পাতলা, এবার এই জার্নি করতে করতে আরো রোগা হয়ে যাবে। কেমন লেগেছে কলেজ বল?
ভালো।
কজন বন্ধু হয়েছে?
হয়েছে 4-5।
ওর কাছে অনেক গল্প শুনলাম কলেজের। আর এই 6 মাসে কটা ছুটি পাবি বললি?
12টা।
12টা ছুটি। কলেজে টাইমলি ঢুকতে হবে আর টাইমলি ছুটি হয় স্কুলের মতো। আর ওই অফ পিরিয়ড থাকে অবশ্য। আজকে তো প্রথম দিন, আজকে তো প্রথম দিন। সব স্যার টিচারদের সাথে কথা হয়েছে, সবাই ফোন নাম্বার দিয়েছে। ওদের কলেজে অনেক ডিসিপ্লিন,
হুম। হুম।
যখন তখন বেরোয়া যাবে না, যখন তখন ঢোকা যাবে না, সব টাইমলি করতে হবে। আর এই দেখো, এই ব্যাগটা দিয়েছে। আমি ওই ভিডিওতে দেখেছিলাম যে সবাই কালো ব্যাগ নিয়ে যাচ্ছে। আমি বলি কী ব্যাপার, সবাই কেন কালো ব্যাগ নিচ্ছে, কিন্তু এই লেখাটা আমি খেয়াল করিনি। তো এই দেখি কৃপা আজকে এই ব্যাগ নিয়ে এসছে, ওর কলেজ থেকে দিল, IEM। প্রতি বছরে কি দেবে নাকি রে কৃপা?
না মনে হয়।
আর যাই হোক, কৃপাকে সকালবেলা যে ভাতটা দিয়েছি সেই ভাতটা কৃপা খায়নি, 2 চামচ খেয়েছে, আর বাকি ভাত ওইরকমই টিফিন বক্সে করে ওই যে ফিরিয়ে নিয়ে এসছে। এমনি আর শসা পোহা ওগুলো খেয়ে নিয়েছে। তো ওদের ক্যান্টিনে সব কিছুই পাওয়া যায়, আমি যদি ওকে টিফিন নাও দিই অসুবিধা হবে না। ভাত, মাছের ঝোল, তারপর chicken biryani, fried rice, chicken কষা সবই পাওয়া যায়। কিন্তু রোজ রোজ তো আর বাইরের খাবার খাওয়া ঠিক না,
ডিম কষা, ভাজা, সবজি, ডাল,
আমি খাবো।
মাঝে মধ্যে মাঝে মধ্যে খেতে পারবে।
স্যান্ডউইচ, বার্গার,
সবসময় সবসময় বাইরের খাবার খেলে তো শরীর খারাপ করবে।
আরো মেনু আছে।
স্যান্ডউইচ বার্গারও পাওয়া যায়।
হ্যাঁ, কফি।
আজকে তো সোমবার, তো সেই জন্য কৃপা ক্যাফে এরিয়াতে নাকি যায়নি, একটা কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে এসছে না, একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছে শুধু।
হুম।
আর ওদের কলেজ থেকে আজকে ওই ফ্রুটি আর কি যেন দিয়েছে, কেক দিয়েছিল।
ফ্রুটি কেক।
রান্নাঘর পরিষ্কার করে রাখলাম, বাসন কোসন সব ধোয়া মাজা কমপ্লিট, গ্যাস ওভেন পরিষ্কার করা হয়ে গেছে। আর ওই চায়ের একটা বাসন ভেজানো রয়েছে।
আর এই বাসনগুলো সকালবেলায় তো লাগবে, তো ওই জন্য এগুলো আমি হাতের কাছেই রাখলাম। আমি ছুরিটাও ওই পাশেই রেখে দিয়েছি, যাতে তাড়াতাড়ি আমি সব হাতের কাছে পাই। এখন 10:45 বাজে, তো একটু পরেই তো আমি রান্নাঘরে চলে আসবো। কালকে আমাকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। আজকে তো 5টার সময় উঠেছি, তো কালকে তারও আগে উঠতে হবে, কারণ কালকে আমাকে নিয়ে মনে হয় বেরোতে হবে। কালকে কৃপা ট্রেনে করে যাবে, সেরকমই একটা আর কি কথা চলছে, তো সেটা তোমরা আমার কালকের ব্লগে দেখতে পাবে। তো ওই জন্যই সমস্ত কিছু গুছিয়ে রাখলাম। এবার আমি যাব তিনতলার ছাদে, জামা কাপড়গুলো মেলে রাখবো। জামা কাপড়গুলো সব মেলে দিলাম। বৃষ্টি হচ্ছে, টিনের চালের উপরে টুপটুপ করে শব্দ পাচ্ছি। কৃপা আজকে কলেজে গিয়ে কয়েকটা ভিডিও করেছে, সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওগুলো কৃপা আমাকে দুপুরবেলার দিকে পাঠিয়েছিল। দুপুরবেলার দিকে শুয়ে শুয়ে ওর এই ভিডিওগুলো দেখছিলাম, সেই সময় আমাকে পাঠিয়েছিল। ওদের কলেজে ওয়াইফাই রয়েছে তো, তো ওর সুবিধা হয়েছে।
তো ভিডিওগুলো দেখে জানো তো আমার চোখ থেকে না টপ টপ করে জল পড়ছে। আমি শুধু ভাবছিলাম যে মেয়েটা আমার কথা রেখেছে। কথা রেখেছে বলতে আমি না ওকে ক্লাস 9 থেকেই বলতাম যে তুই বড় হয়ে কী হবি সেটা আগে ঠিক কর, কারণ তোর আর কিন্তু বেশি দিন বাকি নেই, মাধ্যমিক তারপর উচ্চ মাধ্যমিক দেখতে দেখতে কিন্তু বছরগুলো চলে যাবে। তো ও না বুঝতে পারতো না, ও এক একবার এক একটা কথা বলতো, ডিসাইড করতে পারতো না যে ও কী হবে। তারপর আমি ওকে ডিসাইড করে দিলাম, আমি ওকে বললাম যে তুই বড় হয়ে ইঞ্জিনিয়ারিং করবি, বিটেকে ভর্তি হবি, সেটাই ঠিক করে নে, সেদিকেই ফোকাসটা কর। তো ও সেই কথাটা রেখেছে, ওই জন্যই আনন্দে আমার চোখে জল চলে এসছে। আনন্দ অশ্রু বলে না, সেই আনন্দ অশ্রু চলে এসছে। সবে তো শুরু হয়েছে ওর যাত্রাপথটা, তো আস্তে আস্তে আশা করি সবই ভালো হবে ঈশ্বরের কৃপায়। এখনও অনেকটা পথ লড়াই করতে হবে, শুরুটা তো ভালোভাবেই করলো, এবার ঈশ্বরের কাছে প্রার্থনা করি শেষটাও যেন ঠিকঠাক মতো হয়, শেষটাও যেন ভালো হয়। তো বন্ধুরা ব্লগ এখন শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। গুড নাইট বন্ধুরা।